কর্তার অস্তিত্ব নিয়ে আমার মনে সবসময় প্রশ্ন ঘোরাঘুরি করে এটি বেশি ভাবলে হবে ভেবে চিন্তা না করার চেষ্টা করি তারপরে আমার মাথায় ঘোরাঘুরি করে এর থেকে প্রতারণার উপায় কী দেখুন প্রথম কথা হলো যে আল্লাহ রর্বুল আলমিনের সম্পর্কে বাজে চিন্তা মনের মধ্যে আসাটা এটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান আছে প্রেম বিসাল্লি সাল্লাম ঠিক এই ধরনের একটি প্রশ্নের উত্তরে এরকম কথাই বলেছেন তাকে একজন সাহেব যখন বলেছেন যে আল্লাহ সম্পর্কে আমার মনে বাজে চিন্তা আসে তখন বিশ্বাহসাল্লাম বলেছেন দেখা নফসুল ইমান এটাই তো ইমানের ব্যাপার যে তোমার মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে শয়তান তোমার মধ্যে ইমান আছে দেখে সেটাকে হটাবার সরাবার চেষ্টা করছে শয়তান্চে আমার ইমানকে বিদরিত করবার চেষ্টা করছে এটা দেখে আল্লাহ প্রতি প্রতিমান আরও বৃদ্ধি হওয়া উচিত কোনো বেমানে মনে এরকম চিন্তা সাধারণত আসে না যিনি ইমানদার তার মনেই চিন্তাগুলো আসে ব্যাপারটা হলো এরকম যে কারোর ঘরে যখন সম্পদ থাকে সেখানে চোর ঢুকে আর যখন কোথাও সম্পদ নেই সবাই জানে সেখানে কিন্তু চোর প্রবেশ করে না চোর প্রবেশ করাটা সেই ঘরে সম্পদ থাকার ইন্ডিকেট বা ইঙ্গিত বহন করে এই জন্য এটা নিয়ে খুব বেশি অরিট হওয়ার প্রয়োজন নেই এরকম কোনো চিন্তা খারাপ চিন্তা মনে আসলে আপনি বাম দিকে প্রতীকী থুতু তিনবার থুতু ফেলবেন প্রতীকী থুতু এবং সেই সাথে আমন্তি ওরাসুরি আল্লাহম তালাসুরপতি আমি বানান এরকম বাক্য আপনি উচ্চারণ করবেন ইনশাল্লাহালা আপনাকে পানা দিবেন সেই সাথে আউব্লাহমিন শেতরজিম বা বিদায়িত শয়তান থেকে আমি আল্লাহ পানা চাই এই বাক্য আপনি পাঠ করবেন ইনশাল্লাহর মধ্য দিয়ে আশা করা যে আপনাকে হেফাজতে রাখবেন কারণ এগুলো শয়তান থেকেই এই কমন্থনাগুলো আসে বিধায় শয়তান থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব